আমরা যদি এক কাতারে দাঁড়াতে পারি, এক কাতারটা, এক চিন্তা, এক ভাবনা, সেটা হবে একটা হুইসেল। পুলিশে হুইসেল দিলে যেমন সবাই দাঁড়িয়ে যায়, রেল লাইন থেমে যায়, ট্রাফিক সিগন্যাল থেমে যায়, তাই আমরা এক কাতারে দাঁড়ানোটাই হচ্ছে হুইসেল, একটা বাঁশি। তাই আমাদের সবার চাওয়া পাওয়া এক। নারী পুরুষের যে পার্থক্য, এটা তো আল্লাহ করেছেন। আল্লাহ করেছেন না, ছেলে এমন হবে, মেয়ে এমন হবে? কিন্তু বৈষম্যটা কে করে? রাষ্ট্রের জনগণ, রাষ্ট্রের যারা মালিক হয়ে যান, তারা আমাদের সাথে বৈষম্য করে। সংবিধান আমাদের সাথে বৈষম্য করেনি, কখনো করেনি। করেছে যারা সংবিধান পরিচালনা করছে। যে ড্রাইভার গাড়ি চালাতে জানে না, সেই অ্যাক্সিডেন্ট করেছে। যে ড্রাইভার গাড়ি চালাতে জানে, সে কখনো অ্যাক্সিডেন্ট করে না। তাই আমরা চাই রাষ্ট্র এমন ড্রাইভারের কাছে যাক যে সংবিধানের প্রতিটি পাতা পড়তে পারবে। শুধু তাই না, এই আপনার, আমার, আমাদের চোখের ভাষা বুঝতে পারবে, মনের ভাষা বুঝতে পারবে। সংবিধান, কোরআন যতই তেলাওয়াত করে যাই, লাভ আছে? আপনি অর্থ বুঝেন? তাই অর্থ বুঝতে হবে, অন্তর্নিহিত ভাব বুঝতে হবে, আমাদের নারীদের চাওয়া পাওয়া মর্যাদা বুঝতে হবে। আমরা করুণা চাই না, রাষ্ট্রের কাছে কি আমরা করুণা চাই? আজকে এখানে যারা এসেছেন আন্দোলন করে, আন্দোলন করে এসেছে না? গত বছর 24শে জুলাই আগে তারা ছিল, তাদেরকেও চিনতাম, ওনারা আমাদের চিনতেন? কারণ ওনারা ওনাদেরকে চিনিয়ে দিয়েছেন। তাই আজকে সমাজ চিনে, আমি চিনছি, আপনি চিনছেন, আমরা চিনছি। আপনারা আমাকে চেনেন? চেনেন না। তারা আমাকে দেখেছে, আমি জাতীয়তাবাদের সৈনিক হয়ে আপনাদের সামনে এসেছি। দেখেন, আজকে জাতীয়তাবাদের সৈনিক, এনসিপি, সাংবাদিক, অনেকেই কিন্তু আমরা মিলেমিশে চিনে ফেলেছি। তাই আমরা ঠিক এভাবেই নিজেদের চিনাতে চাই, নিজেদের পথ চলতে চাই এবং আমরা চাই এরকম করে এনসিপি সবার সাথে সবার একটা হৃদ্যতা তৈরি করুক, সবার সাথে সবার একটা সহমর্মিতা হোক। শুধু ভোটের ক্ষেত্রে আমরা ভিন্ন, আদর্শের ক্ষেত্রে ভিন্ন হব, কিন্তু আমার চুল ছোট যদি কেউ বলে আমার চুল ছোট, সেখানে আমি ভিন্ন হব না। আমার নখ বড় রাখবো না ছোট রাখবো, আমার চুল কাটবো না লম্বা করবো, আমার ব্যাপার। এটা আপনাকে বললেও আমি চুপ থাকবো না, সেটাকে বলে কণ্ঠস্বর। কণ্ঠস্বর মানে কিন্তু আমি কথা বলছি, আমার কণ্ঠ এটা নয়, মনে রাখবেন, এটা হচ্ছে আমার কথা, এটা হচ্ছে আমার আলাপ। যখন আমি আপনার জন্য আমার কণ্ঠ উচ্চ করব, সেটাকে বলে কণ্ঠস্বর। তাই আমরা কণ্ঠকে বড় করব, মনটাকে বড় করব। চুল আর নখ বড় করে কি হবে বলেন? এই চুল, এই নখ আমার কি দিবে? জ্ঞান দিবে, আভিজাত্য দিবে, ধন দিবে, সম্পদ দিবে, পরিচয় দিবে? আমি আজকে এত বড় বড় চুল আর নখ দিয়ে দাঁড়ালে পরিচয় দিত? পরিচয় দিবে আমাদের কণ্ঠস্বর, যারা আমরা একে অপরের পাশে দাঁড়াবো। আমি কি সময় বেশি নিচ্ছি? আমার কি হ্যাঁ? সরি। আর যেটা বলা হলো যে সংরক্ষিত আসন।